আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের একচল্লিশতম পর্ব। আমাদের এবারের বিষয় খরায় প্রতিরোধে করণীয়। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব খরায় প্রতিরোধে করণীয় নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরেই থাকবে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকবে বিষয়ভিত্তিক প্রতিবেদন।
খরা একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। খরার সময় মাটিতে জলের পরিমাণ কমতে কমতে জল শূন্য হয়ে যায় মাটি। ফলে মাটিতে গাছপালা বা শস্য জন্মাতে পারে না।
প্রিয় শ্রোতা, খরায় প্রতিরোধে করণীয় কি তা সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা খরায় প্রতিরোধে করণীয় নিয়ে একটি কথিকা শুনে আসি।
খরা একটি প্রাকৃতিক দুর্যোগ। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে খরা হয়। প্রায় প্রতি বছর বসন্তের শেষ ও গ্রীষ্মের শুরুতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খরা দেখা যায়। উত্তরাঞ্চলে এই খরার প্রকোপ বেশি। খরা মোকাবেলায় যেসব পদক্ষেপ গ্রহণ করতে হবে তা হল, খরার আগে খরাপ্রবণ অঞ্চলের পুকুর ও খাল খনন করতে হবে। বর্ষা মৌসুমে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে হবে। দুর্যোগকালের জন্য শুকনো খাবার ও নগদ অর্থ মজুত রাখতে হবে। গবাদি পশুর জন্য খাবার মজুত করে রাখা প্রয়োজন। ভূগর্ভস্থ পানির স্তর পরীক্ষা করে মাটির নিচ থেকে পানি উত্তোলন বন্ধ করতে হবে। যেসব ফসল চাষে খুব বেশি পানির দরকার হয় না, খরাপ্রবণ এলাকায় সেসব ফসল আবাদ করতে হবে। খরার সময় সুষ্ঠু পানি ব্যবস্থাপনা ও পানি ব্যবহারের গণসচেতনতা সৃষ্টি করতে হবে। খরা কেটে যাওয়ার পর কৃষিকাজে রাসায়নিক সারের বদলে জৈব সার ব্যবহার করতে হবে। গভীর করে জমি চাষ করতে হবে। মাটির গভীরে শিকড় প্রবেশ করে এমন ফসল আবাদ করতে হবে এবং বেশি করে গাছ লাগাতে হবে। ওপরের পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে উদ্দীপকে বর্ণিত প্রাকৃতিক দুর্যোগ খরা মোকাবেলা করতে হবে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বিষয়ভিত্তিক একটি গান শুনে আসি।
দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। ফাইটা ফাইটা বসে যত খালা বিলা নদী, পানির লাইগা কান্দা ফিরে পঙ্খী জলদি। ফাইটা ফাইটা বসে যত খালা বিলা নদী, পানির লাইগা কান্দা ফিরে পঙ্খী জলদি। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, ও আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। হালের গরু বাইন্দা দিরাত মরে কান্দা, হাওয়ার পানে ফটো ফটো নারের আংটি ঘরে। হালের গরু বাইন্দা দিরাত মরে হাওয়ার পানে ফটো ফটো নারী রাতি করে। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। কপত কপতে কাঁদে কূপেতে বসিয়া, শুকনো ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। কপত কপতে কাঁদে কূপেতে বসিয়া, শুকনো ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, ওই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, ওই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। খরা একটি দীর্ঘমেয়াদী প্রাকৃতিক দুর্যোগ যা ধীরে ধীরে পানি শূন্যতার কারণে এবং অতিরিক্ত রোদের তাপের কারণে সৃষ্টি হয়। প্রিয় শ্রোতা, দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা, এবং আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। খরা একটি প্রাকৃতিক দুর্যোগ যার ফলে শস্যক্ষেত শুকিয়ে যায়, গাছপালা মারা যায়, চারদিকে মাটি ফেটে চুরচির হয়ে যায়, খাদ্যশস্যের অভাব দেখা যায়। তাই এটি প্রতিরোধ করা অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার শুনে আসা যাক খরা প্রতিরোধে একটি প্রতিবেদন।
খরা কি? খরা হচ্ছে মূলত মাটি যখন পানিশূন্য হয়ে পড়ে সেই অবস্থাটাকে বলা হয় খরা। এই খরা কখন কতটুক মাটির পানি কমে গেলে তাকে খরা হিসেবে গণ্য করা হয়, এটা কয়েকটি দেশে এক এক রকম নির্দেশক বা মানদণ্ড রয়েছে। যেমন ব্রিটেনে ধরা হয় যদি দুই সপ্তাহ ধরে টানা পয়েন্ট টু ফাইভ মিলিমিটারের কম বৃষ্টি হয় তাহলে সেটাকে খরা বলা হয়। যদি অন্তত চার সপ্তাহ ধরে পয়েন্ট টু ফাইভ মিলিমিটারের বেশি বৃষ্টি না হয় তাহলে সেটাকে ব্রিটেনে আংশিক খরা হিসেবে ধরা হয়ে থাকে। এছাড়া রাশিয়াতে টানা একটানা দশ দিন যদি পাঁচ মিলিমিটারের বেশি বৃষ্টি না হয় তবে সে রাশিয়ার সে অবস্থাটাকে বলা হয় খরা। আর আমেরিকাতে তিরিশ দিন বা তার বেশি যদি একটানা চব্বিশ ঘন্টায় ছয় দশমিক দুই চার মিলিমিটার বৃষ্টি না হয় তাহলে সেটাকে খরা বলা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে বৃষ্টিপাতের এক একটা পরিমাণকে খরার মানদণ্ড হিসেবে ধরা যায়। যেমন ব্রিটেন হচ্ছে বেশি বৃষ্টিপ্রবণ দেশ, এখানে সাধারণত বৃষ্টি বেশি হয়, তাই এখানে বৃষ্টির পরিমাণ পয়েন্ট টু ফাইভ মিলিমিটার মতো কমে গেলে সেটাকে খরা ধরা হয়। অপরদিকে রাশিয়া ও আমেরিকাতে সাধারণত একটু কম বৃষ্টিপাত হয়, তাই সেখানে পাঁচ মিলিমিটার এবং ছয় দশমিক দুই চার মিলিমিটার হচ্ছে খরা হওয়ার লোয়েস্ট একটি নির্দেশক বা মানদণ্ড। ঠিক একইভাবে এক একটি দেশে খরার সংজ্ঞা বা মানদণ্ড এক একভাবে বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। খরার কারণে ফসল উৎপাদন কমে যায়, ফলে দুর্ভিক্ষ তৈরি হয়। খরার কারণে স্বাভাবিকভাবে যেহেতু পানি হ্রাস পায় মাটির, তাই মাটির উর্বরতাও হ্রাস পায়। বাংলাদেশে উনিশশো আটাত্তর এবং থেকে উনিশশো উনআশি সালে মারাত্মক খরা হয়, যেখানে ধারণা করা হয় যে ক্ষয়ক্ষতির পরিমাণ উনিশশো চুয়াত্তর সালের যে প্রলয়ঙ্কর বন্যা ছিল সেই বন্যার চেয়েও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই উনিশশো আটাত্তর উনিশশো উনআশি সালের খরাতে। খরা হওয়ার মূল কারণ হচ্ছে যে দীর্ঘদিন শুষ্ক আবহাওয়া এবং পর্যাপ্ত বৃষ্টি না হওয়া। এছাড়া এছাড়া খরা হওয়ার আরও কিছু কারণ হচ্ছে যে গ্রিনহাউস গ্যাসের প্রভাব। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে যে জলবায়ু শুষ্ক হয়ে যাচ্ছে, এই শুষ্ক জলবায়ুর কারণে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে, ফলে খরা বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিককালে ধরা হয় যে সাম্প্রতিককালে ধরা হয় পূর্ব প্রশান্ত মহাসাগরের মেরু অঞ্চলে সৃষ্ট এল নিনো নামে একটি জলবায়ুর পরিবর্তন চক্রই খরার জন্য দায়ী, এটা হিসাবে তাকে ধরা হয়। তাহলে খরা প্রতিরোধে কি কি ব্যবস্থা গ্রহণ করা যায়? খরা প্রতিরোধে যেগুলো ব্যবস্থা প্রদান ব্যবস্থা নেওয়া যায় সেগুলো হচ্ছে খরার এছাড়াও খরার জন্য দায়ী অন্য অন্য যে ব্যবস্থাগুলো বা কারণগুলো আছে, যেমন বৃক্ষ নিধন, গ্রিনহাউস, তারপর ভূগর্ভের পানি উত্তোলন, এই কারণেও খরা হয় হতে পারে। তাই এই সকল কারণ যেন না ঘটে সেই দিকে সচেতন রেখ থাকলে খরাকে অনেকখানি প্রতিহত করা সম্ভব। তাই খরা প্রতিরোধে মূল যে ব্যবস্থা গ্রহণ করা যায় সেটা হচ্ছে পানির সরবরাহ বৃদ্ধি। সেক্ষেত্রে গরম বা শুষ্ক মৌসুমে নদীর গতিপথ পরিবর্তন এমনভাবে করা উচিত যেন পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ সব জায়গায় হয়। এভাবে পানি বন্টনের মাধ্যমে যদি খরা ব্যবস্থাপনা করা যায় তাহলে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষ প্রতি বছর রেহাই পাবে। উনিশশো উননব্বই উনিশশো ছিয়ানব্বই সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে পানি বন্টন চুক্তি হয়, সে পানি বন্টন চুক্তির মাধ্যমে এই খরা সমস্যা প্রতিরোধের জন্য চেষ্টা করা হচ্ছে। এছাড়া অঞ্চলভেদে বিভিন্ন বিভিন্ন ফসল চাষ করা এবং পুকুর খাল খনন করে পানি ধরে রাখার মাধ্যমে খরা সমস্যার সমাধান করা যেতে পারে। খরা হয় মূলত মাটি পানি শূন্য হয়ে গেলে। এই খরা হওয়ার কারণ হচ্ছে মাটির পানি শূন্য হওয়ার কারণ বৃক্ষ নিধন, গ্রিনহাউস গ্যাস, ভূগর্ভের পানি উত্তোলন ইত্যাদি। তাই এটা প্রতিরোধে পানি সরবরাহ বাড়ানোর সাথে সাথে নদীর গতিপথ পরিবর্তন এবং পার্শ্ববর্তী দেশগুলোর সাথে পানি বন্টন চুক্তির মাধ্যমে যেন পানির সরবরাহ ঠিক থাকে এটা নিশ্চিত করে খরা সমস্যার সমাধান করা যেতে পারে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।